আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো আমাকে একটা প্রতারক ফোন দিছে বিকাশ, ঠিক আছে? তো উনি বলতেছে যে আমার নাম্বারে নাকি উনি টাকা ছাড়ছে, ঠিক আছে? তো মিথ্যা কথা বইলা এরকম ভুয়া একটা মেসেজ দিয়ে আমার কাছ থেকে টাকা নেওয়ার জন্য। তো আপনারা সাথে থাকুন, দেখি কি বলে উনি, ঠিক আছে? তো সাথে থাকুন।
হ্যালো।
আসসালামু আলাইকুম ভাই, কে ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাই দেখছেন?
কি বুঝতে পারিনি তো ভাই,
জি।
বুঝতে পারি নাই, আবার বলেন কি?
ও ভাই, যে আপনার এই নাম্বারে নগদে টাকা গেছে 19,500।
নগদে 19,500 টাকা আসছে।
জি।
ও, আপনি কোথা থেকে বলছেন ভাইয়া?
তোর
হ্যালো, বাটপারে দেখা হয়েছে। তো বন্ধুরা দেখছেন কত বড় বাটপার। তো দেখুন ওই নাম্বারটা দেখায় আপনাদেরকে। ওই আপনি আমারে মনে করেন যে মেসেজ এরকম পাঠাইছে, কিন্তু এখন যখন বলতেছে কোথা থেকে বলছেন, তো বুঝা লাইছে, বুঝছেন? তার জন্য ফোনটা কাইটা দিছে। তো একটা গালি দিয়ে ফোনটা কাইটা দিছে, আপনারা দেখছেন। তো এরকম প্রতারণা থেকে সবাই কিন্তু দূরে থাকুন, ঠিক আছে? তো এই যে আপনাদেরকে দেখাই নগদ, এই যে 19,500 টাকা, ঠিক আছে? এই যে 19,500 টাকা একটা মেসেজ আসছে, ঠিক আছে? মানে এটা হলো আপনার মানে একটা ভুয়া মেসেজ, এরকম ভাবে লেখা পরে মনে করেন মানে নাম্বারে ট্রান্সফার করছে। পরে এরকম ভাবে অনেকে কিন্তু হয়রানি করে এবং প্রতারণার শিকার হয়। অনেকে ফোন দিয়ে বলে, সুন্দর সুন্দর কথা বলে, পরে চলে যায়। এখন যেহেতু আমি মানে মাইক্রোফোনটা রেডি করে মানে এরকম করলাম যে জিজ্ঞাসা করি কোথা থেকে বলছেন বা এসে, তো তো বুঝা লাইছে, বুঝে ফোনটা কাটিয়েছে, কথা বুঝছেন? তো এরকম প্রতারণা থেকে সবাই দূরে থাকবেন। তো এরকম প্রতারণা থেকে সবাই দূরে দূরে থাকুন, বিরত থাকুন, ঠিক আছে? তো কেউ এরকম ভুল করবেন না, অনেকবার এরকম ভাবে অনেকের সাথে এরকম হইতে পারে, ঠিক আছে? তার জন্য ভিডিওটা তুলে ধরার উদ্দেশ্য। তো সবাই ভালো থাকেন।